দুশো চোদ্দ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে জয়ের একদম দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল চেন্নাই সুপার কিংস। শেষ ওভারে দরকার ছিল পনেরো রান, হাতে ছিল ছয় উইকেট। কিন্তু যশ দয়ালের দুর্দান্ত বোলিংয়ে শেষ বলে দরকার ছিল চার রান, সেটি আর নিতে পারেনি চেন্নাই। রবীন্দ্র জাদেজা পঁয়তাল্লিশ বলে সাতাত্তর রানে অপরাজিত থাকলেও দলকে জেতাতে পারেনি। দুশো এগারো রানেই থেমে যায় চেন্নাইয়ের ইনিংস। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু করে পাঁচ উইকেটে দুশো তেরো রান। কোহলি শুরুতেই ঝড় তোলেন, তেত্রিশ বলে পাঁচটি চার আর পাঁচটি ছক্কা করে বাষট্টি রান করেন। তার সঙ্গী বেথল করেন তেত্রিশ বলে পঞ্চান্ন রান। শেষের দিকে ঝড় তোলেন রোমিও শেফার্ড, মাত্র চোদ্দ বলে ফিফটি করে এবং খালিল আহমেদের এক ওভারে নেন তেত্রিশ রান। এই রুদ্ধশ্বাস লড়াইয়ে মাত্র দুই রানে জয় পায় বেঙ্গালুরু, আর পয়েন্ট টেবিলে শীর্ষে উঠে যায় তারা। আইপিএলের লিগ পর্ব শেষের পথে, আর তার সঙ্গেই শুরু হয়েছে দলগুলোর বিদায়ের পালা। চেন্নাই সুপার কিংস বিদায় নেওয়ার পর দ্বিতীয় দল হিসেবে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল রাজস্থান রয়্যালস। জয় ছাড়া আর কোনো উপায় ছিল না রাজস্থানের সামনে। ঘরের মাঠে জয়পুরের do or die ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হয় রিয়ান পরাগের দল, কিন্তু লড়াই করার আগেই তারা গুটিয়ে গেল একশো রানে। মুম্বাই ব্যাট করে তোলে দুশো সতেরো রান দুই উইকেট হারিয়ে। রোহিত শর্মা ও রায়ান রিকেলটনের উদ্বোধনী জুটিতে একশো ষোলো রান। রিকেলটন করে আটত্রিশ বলে একষট্টি রান, রোহিত করে পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন রান। তৃতীয় উইকেটে হার্দিক ও সূর্যকুমার চুরানব্বই রানে অবচ্ছন্ন জুটি করেন, দুজনে অপরাজিত থাকেন আটচল্লিশ রানে। জবাবে ব্যাট হাতে রাজস্থান মাত্র একশো সতেরো রানে অল আউট হয়। শুরুতে ধস নামে, সাতচল্লিশ রানে পাঁচ উইকেট হারায় তারা। বৈভব সূর্যবংশী আউট হন দুই বলে শূন্য রান করে। পরাগ, জয়সওয়াল, হেটমায়ার তেমন কিছু করতে পারেনি। সবচেয়ে বেশি তিরিশ রান করে জেফ্রা আর্চার। মুম্বাইয়ের হয়ে ট্রেন্ট বোল্ট ও কার্ন শর্মা নেন তিনটি করে উইকেট, বুমরা পান দুইটি উইকেট। এই হারে রাজস্থান রয়্যাল আইপিএলের অভিযান এখানেই শেষ। এখন বাকিদের মধ্যে শুরু হয়েছে সেরা চারে ওঠার হাড্ডাহাড্ডি লড়াই।